হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি রেসিপি নিয়ে চলে আসছি। যেহেতু এখন কাঁঠালের সিজন, আর এখন কাঁঠাল দিয়ে অনেক রকমের আইটেম কিন্তু তৈরি করা যায়। আজকে আমি কাঁঠালের কাবাব তৈরি করে দেখাবো। ভীষণ মজার ছিল কিন্তু কাঁঠালের এই কাবাবটি। তাহলে প্রথমে কাঁঠালটা আমি কেটে নিচ্ছি। আর কাঁচা কাঁঠালে কিন্তু অনেক আঠা থাকে, যার কারণে আমি কিন্তু ময়দা মেখে নিচ্ছি। হাতে এবং কাঁঠালে ময়দা মেখে নিলে কাঁঠালের আঠাটা কিন্তু খুবই কম লাগে। আমি কাঁঠাল কেটে নিয়েছি, এখন আমি ছোলার ডাল এখানে ধুয়ে নিচ্ছি। এটা 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি কাঁঠালটা সিদ্ধ করে নেব, যার কারণে ফ্রাইং প্যানে পানি দিয়ে এবং এখানে আমি হলুদ দিয়ে কাঁঠালটা সিদ্ধ করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সিদ্ধর পর এখন আমি প্রেশার কুকারে রান্না করে নেব। পানি ঝরিয়ে এখন আমি কাঁঠালটা নিয়েছি এবং ডাল নিয়েছি। আর এখন আমি মশলাগুলি দিয়ে দিব। শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম থেতো করে রসুন এবং পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মৌরি দিয়েছি, মিষ্টি সোয়াজ দিয়েছি এবং দিয়েছি কালো এলাচ, আর এখানে দিয়েছি আমি সাদা এলাচ, আর দারুচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি। সকল প্রকারের মশলা দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ এবং ঝাল যে পরিমাণ যে যেমন খাবেন ওই অনুপাতে মরিচের গুঁড়ি দিবেন। এখানে আদা রসুনের পেস্টও দিয়েছি। পরিমাণ মতো করে সকল মশলা দিয়ে দিলাম, আর জিরা গুঁড়ি দিয়েছি। সকল মশলা দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে হাতে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব। আর হ্যাঁ, এখানে আমি 3 থেকে 4 টুকরার মতো মুরগির মাংস দিয়েছি। যেহেতু কাবাব তৈরি করব, মুরগির মাংস দিয়ে তৈরি করব, এই জন্য মুরগির মাংস দিয়ে দিলাম। এখন এক পরিমাণ মতো করে পানি দিলাম। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি। এটা কিন্তু এখন আমি সিদ্ধ করে নিয়েছি। 4 থেকে 5টা সিটি দিলে বেশ সিদ্ধ হয়। আর বেশি সিদ্ধ হলেই কিন্তু অনায়াসে কিন্তু ব্লেন্ড বা শিলপাটে আপনারা বেটে নিতে পারবেন। আমি কিন্তু এখন এটা নামিয়ে এই যে এখন কিন্তু এটা ঠান্ডা করে নেব, কারণ ব্লেন্ড করব। আর এইদিকে যে আস্ত মশলাগুলি সেগুলি আমি ফেলে দিচ্ছি, যেমন কালো এলাচ, লবঙ্গ, তেজপাতা, সরি দারুচিনি, তেজপাতা, এগুলি ফেলে দিয়ে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দিলাম 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে আমি আরেকটু মশলা দেব, ঘরে তৈরি করা গরম মশলা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। এটা দিলে কিন্তু খেতে আসলেই বেশি ভালো লাগবে। যাই হোক, এখন আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। হাতে তেল মেখে এখন আমি কাবাবের শেপটা দিয়ে নেব। এভাবে কিন্তু সুন্দর করে আপনারা কাবাবটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু সবগুলি কাবাব এইভাবে এই একই শেপে কিন্তু তৈরি করে নেব। আমার কিন্তু এই যে কাবাব তৈরি করা হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নেব। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নেব। এখন ডিমে চুবিয়ে চুবিয়ে কাবাবগুলি ভেজে নেব। আপনি ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। আমি কিন্তু কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছি। পরবর্তী সময় আপনারা ভেজে খেতে পারেন। সত্যি ভীষণ মজার ছিল এই কাবাবটা। গরম গরম এবং ঠান্ডা ভাত এবং পোলাও বা এমনিতেও আপনারা খেতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। সত্যি ভীষণ মজার ছিল। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।